আজকে স্পেশাল কি আছে রান্নায় দেখো, রোস্ট রোস্ট তো দেখো আজকে। কে আছে গো?
বিড়ালটা দেখুন আমাদের বিছানায় কি সুন্দর আরাম পাচ্ছে,
তোমাকেও দিই, আমিও খাই, দুজনের খাবো আজকে। দেখো,
হাত পা ছড়িয়ে শুয়ে আছে
হ্যাঁ হাত পা ছড়িয়ে তো বিড়ালটা তো তোমার।
বিছানার মধ্যে একদম।
বেশি ভাত খাবো না, মোটা হয়ে যাচ্ছি, অল্প ভাত খাবো। এটা আমায় কার জন্য বাড়ছি দেখো না, কার জন্য পরিবেশন করছি, আমি অল্প ভাত খাবো। বেশি লাগে, কার বেশি লাগে জানো? বলছি দেখাচ্ছি কার বেশি লাগে। এই কার বেশি লাগে? মাছ ভাজা, মাছের তেল ভাজা আর পটকা ভাজা। এই পটকা দিয়ে ওকে বলেছিলাম ভাত দিব, আজকে পটকা দিয়েই খাবে ও। এই পটকা দিয়েই তো খাওয়া হয়ে যাবে। রুই মাছ, এই দেখো রুই মাছ, তোমারও দিলাম, চলে আসো, আমি আর তুমি বসবো একসাথে।
দাও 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 দাও,
ঝোল নি,
ছেড়ে দিচ্ছে, পরে বলবো আমি।
কপাল ভালো, তোমার ননদ বেড়ে দিচ্ছে আর তুমি খাচ্ছ।
কপালটা খুব ভালো, ননদ বাড়ছে আর আমি খাবো বসে বসে।
সব শেষে দেখাই কি আছে, দেখো কি আছে বলো তো? কচুর পেটি, হেভি টেস্টি,
যেরকম মাছের পেটি হয় সেরকম কচুরও পেটি।
সব মাছের পেটি, এটা একদম দারুণ টেস্টি। দেখো দেখো দেখো, খেতে যা দারুণ লাগে না। এই দেখো, ওকে এবার একটু বেশি দিই, বৌদিকে বেশি দিতে হবে, ননদ কম খাবে।
আমাকে সব বেশি বেশি দিচ্ছে, কারণ আমি একটু বেশি খাই।
আসেন মহারানী, চেয়ারটা এগিয়ে দিচ্ছি, বসেন আমার পাশে।
হুম
হ্যাঁ, খাওয়া স্টার্ট করছি, খাওয়া করি, খেতে শুরু করি। আগে কচুর পেটিটাই খাই আমার, এটাই ভীষণ লোভ, দারুণ হয়েছে। রেসিপি দেবো একদিন। তুমি করলে রেসিপি?
হুম ভিডিও করিনি,
হ্যাঁ,
তাড়াতাড়ি করে করলাম না রান্না, ভিডিও করলাম না,
কচু পাতা দিয়ে কচুর পেটি। বলছি ইলিশ মাছ খাচ্ছি, টক টক খেতে দারুণ।
দেখাবো একদিন।
এই না পটকা, এই যে পটকাটা ওর জন্য এনেছি। দেখো, হুম, এটা দিয়ে ভাতটা মাখিয়ে মনে হচ্ছে খেয়ে নিই সব ভাত। এই ভাত মাখানো ভালো লাগছে না?
হুম, সেই হেভি টেস্ট হয়েছে,
টেস্ট হয়েছে?
দারুণ হয়েছে।
বাজারটা এনে দিয়েছি তবেই তো টেস্ট হয়েছে। কালকে মতো শরীরটা খারাপ করছে আবার আমার এখনই। বাইরে আওয়াজ হচ্ছে বন্ধুরা, পাট শাক, ঝোল ঝোল পাট শাক টমেটো দিয়ে। আমি তো খালি মুখেই খেতে ভালোবাসি পাট শাক। রুই মাছের ঝোল, দেখো সজনা দিয়ে রুই মাছের ঝোল।
তেলও দিয়েছে, তেলও দিয়েছে চর্বিটা।
হুম, টাটকা তেল, আমার সামনেই তো কাটলো মাছটা, রুই মাছটা টাটকা চর্বি, দেশি রুই ছিল।
ও যেটা মাছ নিয়ে ওটা নিতে
হুম, দেশি রুই তো, ওই জন্য তাতে
একটু জল দাও না।
জল তোমার গ্লাসে দিয়েছি তো জল। হুম, জলটাও আমি খাইনি, দেখছো জলটাও চাইছে। ভাত বেড়ে দিলাম, চেয়ারে দিয়ে দিলাম, আবার হচ্ছে জলটাও বলছে দাও, বোঝো
বলছে ওর ননদ ননদকে কত জ্বালাচ্ছে।
মেঘলা
গরম নাই,
একদম গরম না। রুই মাছটাও দেশি রুই না।
সজনাগুলো টাটকা সব
হুম, টাটকা না, গাছ থেকে পেরে নিয়ে এসছে লোকটা, ওটাতে আমি বেছে বেছে নিলাম,
খেতে ভালো লাগে সজনাগুলো, টাটকা সজনা খেতে ভালো লাগে।
বেছে নিলাম আমি। পনেরো টাকা কিলো সজনা, এত সস্তা এখন। না আরেকটা মাছ খাও।
বাবা,
রাইকর মাছের ভাজাটা
কত নিয়েছিলে?
বেশি না, অল্প কটা ছিল ওটা নিয়ে নিলাম, দিয়ে দশ টাকা, দশ টাকায় ছোটো ছোটো রাইকর মাছ ছিল, কটা পাঁচটা না ছটা ছিল।
কত নিয়েছিলাম?
তাহলে পরিষ্কার করে খেয়ে নিলাম। টাটা বন্ধুরা, কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, লাইক করবে, শেয়ার করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। Tata, bye bye.